হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? তো সবাই তাড়াতাড়ি লাইভ জয়েন করো। সবাই কি করছো বন্ধুরা? প্রচন্ড গরম, দেখো দরদর করে ঘাম দিচ্ছে। তো সবাই তাড়াতাড়ি প্লিজ চলে এসো। সবাইকে অনেক অনেক welcome. সবাই কি করছো? তো অনেক অনেক বন্ধুরা, সবাই কি করছো, কেমন আছো বলো? দেখো কত গরম পড়ছে। তো সবাই তাড়াতাড়ি প্লিজ চলে এসো, লাইভ জয়েন করো। Welcome বন্ধুরা। এসো না। Welcome বন্ধুরা, welcome সবাইকে। তো প্লিজ সবাই কমেন্ট করো তাড়াতাড়ি। কে আছো কমেন্ট করো।
আপনার বাসা কোথায়? আমিন আমিন আমার বাসা পূর্ব বর্ধমান ডিস্ট্রিক্ট, তোমার বাড়ি কোথায়? মিলান হাই, হাই সবাইকে হাই। নোভেন, নোভেন আবার এসেছে। নোভেন কেমন আছো? রবিন, রবিন কেমন আছো? হাই সবাইকে, হাই সবাই কেমন আছো, কি করছো বলো? I love you Mary জান। বাবা অত ভালোবাসা আমি কোথায় রাখি? প্লিজ একটা লাইক সাবস্ক্রাইব করে দাও, তবে জানবো ভালোবাসা। মিলন, নাভিন, নাভিন কি করছো? কাহা সে হো তুম? আমি পূর্ব বর্ধমান থেকে, তুমি কোথা থেকে? মিলন তুমি কোথা থেকে? সবাই প্লিজ লাইক করবে, আর যারা নতুন তারা কিন্তু সাবস্ক্রাইব করবে, নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করবে প্লিজ। বহুত তাই নাকি? যা গরম পড়েছে গো, গরমের জ্বালায় সব একবারে দেখো কি অবস্থা, ঘেমে যাচ্ছি খালি। তারপরে এই লাইটের সামনে থাকাটা আরো বেশি ডিফিকাল্ট হয়ে যাচ্ছে, আর লাইট না হলে তো ক্যামেরা ভালো আসবে না, অন্ধকার লাগবে। Thank you like করার জন্য। সবাইকেই অনুরোধ করছি প্লিজ একটা করে লাইক করবে, আর নতুন বন্ধু যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। নামহীন কোথায় গেলে কমেন্ট করো প্লিজ। তাই আমার সাথে ভাব করবে কেন গো? একবার দেখি প্রপোজ করছো তাহলে লাইভ চ্যাটে।
পিকে পর গল্প অল্প স্বল্প। পিকে সব কথায় ছন্দ, জাস্ট এটা আমার জাস্ট অসাধারণ লাগে। পিকে কি করছো? পিকে এই সবাই কমেন্ট করো গো, পিকে প্লিজ লাইক করবে। এই চ্যাংড়া জামাই ল্যাংড়া আম খেয়ে একটু ডয় শূন্য রয়ের পর আর কিছুটা লিখতে যাচ্ছিল, ভুলে গেছে। একটুর পরেটা কিন্তু আর লেখা হয়নি। পিকে দুপুরে খাওয়া দাওয়া হয়ে গেছে? কি মেনু গো আজকে? ল্যাংড়া আম। আমি খোঁড়া আম খেয়েছি, ল্যাংড়া আম খাইনি।
বন্ধুরা কমেন্ট করো তাড়াতাড়ি। তোমরা কুঞ্জ সাজাও গো, আজ আমার প্রাণনাথ আসিতে পারে। মনে চায় প্রাণে চায়, মনে চায় প্রাণে চায়, দিলে চায় যারে, তোমরা কুঞ্জ সাজাও গো, আজ আমার প্রাণনাথ আসিতে পারে। আতর গোলাপ চুয়া চন্দন ছিটাইয়া দাও ঘরে। তপন মাঝি হাই। সাজাবো ফুলের বিছানা আই সাজা হতন করে, তোমরা কুঞ্জ সাজাও গো, আজ আমার প্রাণনাথ আসিতে পারে। তপন কোথা থেকে লাইভ জয়েন করলে, কেমন আছো বলো আগে, আর কি করছো? তপন কেমন আছো, কি করছো, প্লিজ কমেন্ট করো তাড়াতাড়ি। আজ আমার প্রাণনাথ আসিতে পারে, মনে চায় প্রাণে চায়, মনে চায় প্রাণে চায়, দিলে চায় যারে, তোমরা কুঞ্জ সাজাও গো, যে আমার প্রাণনাথ আসিতে পারে। বন্ধুরা কমেন্ট করো তাড়াতাড়ি প্লিজ।
কমেন্ট করো গো। আজকে মেনুতে ছিল ছানা, আলু, পটলের রসা, ঢেঁড়স সিদ্ধ ঘি দিয়ে, আর ল্যাংড়া আম সহযোগে দুধ ভাত। কেমন বুঝলে বলো? দারুণ দারুণ, কোনো কথা হবে না। আমাদের মেনুতেও আজকে কিন্তু ছানা ছিল। হাই হ্যালো হাই হলো পি বিদন পুরি, কি বললে গো? হাই বুঝলাম, হলো বললাম, পি মার্বিন পুরি কি আমি বুঝতে পারলাম না। তাপন তপন তপন মাঝি প্লিজ লাইক করবে, নতুন বন্ধু সাবস্ক্রাইব করবে প্লিজ। তপন নিশ্চয়ই নতুন বন্ধুই মনে হচ্ছে। হ্যাঁ, এর আগে আমার লাইভে আসোনি না? রাধে রাধে বল, কৃষ্ণ কৃষ্ণ বল, হরি জপে কৃষ্ণ নাম ফকিরের সঙ্গ, হরি জপে কৃষ্ণ নাম ফকিরের সঙ্গ। হাই বন্ধুরা, তাড়াতাড়ি কমেন্ট করো। Hello hi love you baby, বাবা লাভ you love you. মরণ লাভ you. ঝুমকা, এই ঝুমকা।
কোথায় গো সবাই, কমেন্ট করছো না কেন? বসে বসে যে আমি আলা হয়ে যাচ্ছি। তাড়াতাড়ি সবাই কমেন্ট করো প্লিজ। রাধে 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 রাধে। মনের ভিতরে মনের বাহিরে তুমি ছাড়া আর কেহ নাই। মনের ভেতরে মনের বাহিরে। দেখেছো কেমন ঘুম পেয়ে যাচ্ছে আমার? এবার তোমরা যদি না কমেন্ট করো আরো তো ঘুমিয়েই পড়বো এবার। কোথায় বন্ধুরা, welcome, comment করো তাড়াতাড়ি প্লিজ।
দেখলে তোমাদের জন্য কারেন্টটাও চলে গেল। এবার এই গরমে কি করে আমি লাইভ করব? পাখাটা বন্ধ হয়ে গেল। ওরে বাপরে, কি করে থাকবো গো? কারেন্ট তো চলেই গেল, অন্ধকার হয়ে গেল, প্লাস পাখাটা অফ হয়ে গেল। তো গরমে তো টেকা যাবে না, কোথায় যাই? আবার এসে গেছে কারেন্ট। দেখেছো? দেখো দু সেকেন্ড কারেন্ট গেছিল, দেখো কি অবস্থা হয়ে গেছে, ঘামে ভর্তি পুরো। চলো ঠিক আছে, কেউ যখন কথাই বলতে চাও না আমার সাথে, কিছু বলার নেই আমার আর। বাই।